এই তিনটা সিদ্ধান্ত জানবেন আপনারা, শুনবেন, সময় তো খুব সংক্ষিপ্ত। আল্লাহর নবী যখন দেখেন বৃষ্টি নাজিল হচ্ছে, আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার। সূরা ফুরকান পঁচিশ নাম্বার পারার উনিশ নাম্বার পারার পঁচিশ নাম্বার সূরা ছয় নাম্বার উপর সত্তর নাম্বার আয়াতটা খুলে দেখবেন। আল্লাহ পাক বলছেন, হ্যাঁ নবী মুসা, তোমার এই উম্মত তিনটা সিদ্ধান্ত নিয়েছে। ইল্লা মান তাবা, সে তাৎক্ষণিক তাওবা করেছে, ও আমিনা, সে ঈমান এনেছে, ও আমিলা আমালান সলিহা, এখন থেকে সে সিদ্ধান্ত নিয়েছে জীবনে আর কোনোদিন খারাপ কাজ করবে না, আমিলাং সলিহা, ভালো ভালো কাজগুলো করবে, ভালো কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ নবী মুসা, এই সিদ্ধান্ত নেওয়ার কারণে, তিনটা সিদ্ধান্ত নেওয়ার কারণে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার। আমি রব্বুল আলামিন তার জীবনের সবগুলো গুনাহ মাফ করে দিলাম। শুধু মাফ করে ফেলে দিলাম তা না, সাইয়্যাতিহিম হাসানাত, ও যতগুলো জীবনে গুনাহ করেছে, চল্লিশ বছরে পাপ করেছে রে মুসা, সমস্ত গুনাহগুলোকে আবার সওয়াবে রূপান্তরিত করে ওর আমল নামায় যোগ করে দিয়েছি। আল্লাহু আকবার। এই সিদ্ধান্ত তিনটা যদি আজকে আমরাও নিতে পারি, তিনটা সিদ্ধান্ত নিয়ে যদি মুসা নবীর উম্মত মাফ পেতে পারে আর মুসা নবীর সাথে জান্নাত যাইতে পারে, আমরা তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত, কথা বলেন ঠিক কিনা? এই তিনটা সিদ্ধান্ত নিয়ে যদি আমরা আজ বের হতে পারি মসজিদ থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের ভাষা অনুযায়ী আমাদের জীবনের তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেবে। মাফ করে ফেলে দেবে তা নয়, এই গুনাহগুলোকে আবার সওয়াবে রূপান্তরিত করে আমাদের আমল নামায় যোগ করে দেবে। কথা বলেন ঠিক কিনা? সূরা ফুরকানের সত্তর নাম্বার একটা খুলে দেখেন, মিলে যাবে। সম্মানিত হাজিরিন, কথা বলতে অনেক সময় লাগবে, সময় সংক্ষিপ্ত, কমিটির লোকজন আছেন, কিছু কথা বলবেন। আমি আজকে এই পর্যন্ত শেষ করছি। আমার আলোচনা বিষয় ছিল ঈমান ভঙ্গের কারণ। ঈমান ভঙ্গের কমপক্ষে দশটা কারণ আছে। আমি একে একে চারটা পয়েন্ট উল্লেখ করার চেষ্টা করেছি, ভুল ত্রুটি হতে পারে, আর সময় থাকলে ইনশাল্লাহ বলা যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলেরই ঈমানকে হেফাজত করুক, সকলে বলে আমিন। ঈমানের হালে মৃত্যুদান করার তৌফিক এনায়েত করুক, সকলে বলে আমিন।